অন অফ করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এখানে হচ্ছে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অনেক ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে দেখাবো আমি ওয়ালটন হায়ার এবং চাইনিজ গিজার। তো প্রথমে আমি হায়ার গিজারটা থেকে শুরু করব। হায়ারের এই গিজারটির মডেল হচ্ছে ইএস তিরিশ বি। এটা তিরিশ লিটার ক্যাপাসিটির একটা গিজার। এই গিজারটার এইখানে থেকে টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন যারা বাথরুমে রাখবেন, আর যারা ফল ছাদে রাখবেন তারা ম্যাক্সিমামে দিয়ে রাখবেন। এটাতে অটো থার্মোস্টার আছে, সেফটি সার্কিট আছে। আপনি যদি সুইচ অন করে কোথাও চলে যান সেই ক্ষেত্রে এটা অটোমেটিক অফ হয়ে থাকবে। আবার এর প্রয়োজন যখন হবে তখন আবার এটা অটোমেটিক চালু হবে। এই গিজারটার উপরের যে বডিটা, এটা আছে সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বডির, চার বছর হচ্ছে ম্যাগনেটিক কয়েলের গ্যারান্টি আছে এবং এক বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। তো সুমন ভাই, এই গিজারটির প্রাইস হচ্ছে তেরো হাজার আটশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে ওয়ালটনের মধ্যে যে গিজারটি দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই গিজারটির মডেল হচ্ছে ক্রিস্টাল প্রো তিরিশ এল। এই গিজারটিও এইখানে হচ্ছে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন এবং এইখানে দেখতে পারবেন কত টেম্পারেচারে আপনার পানিটা হিট আছে। আর যারা ফল ছাদে রাখবেন তারা অটোমেটিক দিয়ে রাখবেন ম্যাক্সিমামে, তখন হচ্ছে অটোমেটিক অফ হয়ে থাকবে। এটাতেও সেফটি সার্কিট আছে। এই গিজারটাতে বারো ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে। এই গিজারটির এক বছরের সমস্ত গ্যারান্টি পেয়ে যাবেন, সমস্ত পার্টস এবং ফ্রি সার্ভিস পাবেন এক বছর। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। এই প্রাইজেই সারা বাংলাদেশে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। এরপরে যে গিজারটা দেখাবো সুমন ভাই, এই যে ক্রিস্টাল পঞ্চাশ এল, এই গিজারটাও সেম ডিজাইনের। এই যে এখানে টেম্পারেচার দেখতে পারবেন এবং এইখান থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। যারা বাথরুমে লাগাবেন তারা এইভাবে লাগাই দিতে পারবেন এবং টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এই গিজারটা দুইভাবেই সেট করতে পারবেন। যারা বাথরুমে লাগাতে পারবেন তারা বাথরুমে ওইভাবে লাগাতে পারবেন এবং যারা ফল ছাদে রাখবেন তারাও লাগাইতে পারবেন। এই গিজারটার প্রাইস হচ্ছে আঠারো হাজার চারশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই প্রাইজের মধ্যেই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। এই গিজারটার এক বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন। এরপরে যে গিজারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, যারা ডাম টাইপের গিজার পছন্দ করে তারা এগুলো নিতে পারেন। এই গিজারটার মডেল হচ্ছে ডাব্লু পঁয়তাল্লিশ এল। এটা হচ্ছে স্মার্ট একটা গিজার, এটা অন অফ করতে পারবেন মোবাইলের মাধ্যমে। এই গিজারটার প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং নিচের গিজারটা যদি দেখাই, এই যে এটা দেখতেছেন, এটাও পঁয়তাল্লিশ লিটারের একটা গিজার। এই গিজারটার মডেল হচ্ছে সি পঁয়তাল্লিশ এল। এই গিজারটার প্রাইস হচ্ছে নয় হাজার দুইশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে গিজারটা দেখাবো সুমন ভাই, এই যে এই পাশে দেখতেছেন, এটা হচ্ছে তিরিশ লিটারের একটা গিজার। এই গিজারটার মডেল হচ্ছে ডাব্লু তিরিশ এল। এখানে দেখতেছেন ওয়াইফাইয়ের একটা চিহ্ন দেওয়া আছে, এটা মোবাইল দিয়ে অন অফ করতে পারবেন। এই গিজারটার প্রাইস হচ্ছে নয় হাজার দুইশো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এরপরে ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় যে গিজারটা সেটা দেখাচ্ছি, এই যে নিচের গিজারটা। এই গিজারটার মডেল হচ্ছে ডাব্লু সাতষট্টি এল। এটা সাতষট্টি লিটার ক্যাপাসিটির একটা গিজার। এই গিজারটার প্রাইস হচ্ছে দশ হাজার আটশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে গিজারটা দেখাবো, এই যে আমাদের কাছে চাইনিজের মধ্যে কিছু গিজার আছে। এই গিজারগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই গিজারটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে ফিটিং সহ। এরপরে যে গিজারটা দেখাবো, এই যেটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের, এটাও চাইনিজ গিজার। এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা সাত হাজার টাকায় ফিটিং সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্স উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এসে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। আর যারা আসতে পারেন না তারা অনলাইনে অর্ডার করে দিলে আমরা পার্সেল পাঠিয়ে দিতে পারবো। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.